হ্যাঁ বলেন কি স্যার?
তোর বিকাশ করা আছে মোবাইল?
আপনাদের সাথে কোনো কথাবার্তা নাই।
কেন টাকা নিবি না?
কে টাকা নিবো?
কি টাকা নিবি? টাকা পাবি নিবি, যা পাই হেঁটে নিবি।
কত টাকা পাই আমি? হ্যাঁ যা পাই হিসাব করছেন কত পাই?
হিসাব করছি আমি, সব করছি।
কত কত করছেন?
অন তুই অ্যাকাউন্টটা খুলবি, আমি কই যেটা
আপনি দূরে যান, আমার থেকে দূরে যান, আমার লাগে সামনে এবেন না।
অ্যাকাউন্টটা খুলবি,
আপনি একটু দূরে যান, আপনি ঘর থেকে বেরোন।
অ্যাকাউন্টটা খুলবি, আমি যেটা করি হন।
বাড়ি বাড়ি আপনার হইতে পারে, কিন্তু আমি এখন এখানে ঠিক আছি, আমার টাকা দিয়ে দিবেন বাইরে যাবো
আর যা ঠিক আছে সেই আছে, শোনো আমার কত তো মাথা গরম করো না। অ্যাকাউন্টটা খোলো, অ্যাকাউন্টে তোমার টাকা পাঠাই দিব। আর যদি বিকাশ থাকে বিকাশে পাঠাই দিব। এলো টাকা এখন 50,000 লইছি, তুমি এটা রাখো, আমি তোমার টাকা দিয়ে দেবো, তুমি যা পাইবা তাই দেবো।
না। কেন আমি এটা রাখবো?
বাব্বা যাবো তুমি তা পাইবা।
না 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 না, আমি সম্পদ চাই না, আমি সম্পদ চাই না, আমি সম্পর্ক চাই না।
সম্পদ সম্পদ না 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 না, সম্পদ তো তোমার দেবো না, আমি তোমার টাকা দেবো।
এই যে রেকর্ড হইতাছে, আমি সব রেকর্ড রেখেই কথা কইতাছি। কি টাকা দিবেন?
কি টাকা দেবো? যেটা বেশি এটা দিয়ে দেবো আস্তে আস্তে।
আমি 42 লাখ টাকা পাই আপনার কাছে, আপনারা যেটা খাইছেন।
এসে হিসাব যদি পাও তাহলে নিবা, কোনো অসুবিধা নেই।
না আমি তো মানে লিখিত রাখি নাই। আমি যদি জানতাম যে আমি 6 বছর এখানে পাগল হমু, আমি ফ্যানটা ছাড়তে পারি না।
আয় হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ধরো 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 ধরো, আচ্ছা ধরো,
না না দূরে যান, দূরে যান, না দূরে যান, বাইরে যান, না বাইরে যান, না বাইরে যান। আমি টাকা এভাবে নেবো না, আমি করতে নেবো না। আপনি, আমি আনকমফোর্টেবল ফিল করতেছি, আপনি বাইরে যান।
আমি তোমার বলতেছি তুমি অ্যাকাউন্ট করো, অ্যাকাউন্ট করে নাম্বার দাও, তোমার আমি টাকা পাঠাবো।
আপনার কথা মতো আমি নেবো না।
আমি এই কষ্ট করে আইছি, এই আমার শরীর ভালো না,
আমি আমি আপনার সাথে কোনো, আপনি বাইরে গিয়ে বসেন, আমি বাইরে কথা বলতেছি। আসেন যান, বাইরে যান।
টাকা নিয়ে এলো।
হ্যাঁ বাইরে নিতে আসি আমি, আমি টাকা হাতে দিব না। আগে কথা সুন্দর মতো বুঝিয়ে কই।
হ্যাঁ বুঝে কোনো অসুবিধা নাই। কত হলো কি তুই যা পাবি ওটা বাব্যতা পাইব, তোর হিসাব করে দিয়ে দেবো।
আবার আবার আমি সম্পদ চাই না, বারবার বলতেছি। আপনি যে টাকাটা আপনার আম্মায় আমার থেকে খাইছেন, আপনার মাইয়া পোলা খাইছে বেশি না, 2-4-5 লাখ টাকা খাইছে, 3-4 লাখ টাকা খাইছে মনে হয়।
হ্যাঁ আমি কত টাকা খাইছি?
শুনলেন, যদি আমি বুঝতাম যে আজকে দিন আসবে, তাহলে আমি অক্ষর অক্ষর হিসাব রাখতাম।
আচ্ছা যাই হোক, কয় টাকা দিছ তুই আমারে?
অ্যারাউন্ড
তুই আমার 10.5 লাখ টাকা দিছস।
10.5 লাখ টাকা দিছি।
হ্যাঁ কিলে দিস আমার চলানোর জন্য।
কি টাকা দিছি আপনারে? সেটা আপনি একলা খাইছেন?
না আমি একলাই খেয়েছি, এটা আমি একলাই খেয়েছি।
আপনি একলা খাইছেন না না খাইছেন সেটা আমার জানার কথা না।
না একলাই খাই আমি বাজান একলাই খাইছি।
আমার বলা হয়েছে আপনার দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে পয়সা দিতে হইব।
তোমার এই টাকা শোনো, তোমার সুদে আসলে তোমার টাকা দিয়ে দেবো আমি।
এই যে মিথ্যা কথা কইতাছেন না, এটাই খারাপ হইতাছে, এটাই খারাপ হইতাছে।
হ্যাঁ না না মিথ্যা কথা কম কিনলি কেন? কিনলে মিথ্যা তো কম তোমার কাছে।
এই যে আপনি ক্যামেরার সামনে মিথ্যা কথা কইতাছেন,
হ্যাঁ ঠিক আছে, মিথ্যা তো কইতাছি, তোমার টাকা তুমি পাইবা।
একলা খাইছেন।
ধরো ধরো তুমি এই টাকাটা ধরো,
না না তুমি বাইরে বাইরে যাও, তোমার লাগে এমনি কথা নাই।
আর ধরো তো টাকাটা, টাকাটা ধরো, টাকাটা ধরো, টাকাটা ধরো।
না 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 আমি ধরবো না, সামনে আইসো না, আমি বাইরে যাবো গা। তুমি বাইরেও বাইরেও করতে বাইরেও, তোমার লাগে এমনি কথা নাই, তুমি বাইরে আহো, তুমি মানুষজন ডাক দাও।
কি মানুষ রাখবি
শালম সর্দারে পিড়ে গেছে, শালম সর্দারে ডাকো, শাহিনরে ডাকো, সবার সামনে কথা হইব।
নানা সতের কিনলি কেন? কি আছে কত?
সবার সামনে কথা হইব, আমি এমনি টাকা ধরুম না একটাও। ওই জাহাঙ্গীর আছে, দরকার হলে জাহাঙ্গীরে ডাক দাও, সাক্ষী রেখে টাকা নিবো, আমি এমনি টাকা নিবো না।
না না, আমি তাহলে যাই, আমি কেঁচা কোথায় নিয়ে তোর লগে, আমার শরীর ভালো না।
তোমার ক্যান্সেল করতে আমি কেন ক্যান্সেল করে লিয়ে বইছিনি?
কেঁচাল উপর তুই মানুষ কিনলে সেটা ডাক দেবো ভালো করতে, হ্যাঁ মানুষ ডাক দেবো তুমি।
আমি কোথায় মানুষজন ডাক দাও, তুমি আমার হাতে টাকা দাও। হ্যাঁ অবশ্যই মানুষজন ডাক দিবা। তুমি আমার টাকা খাইছো, আমি কারোর সাক্ষী রাখছিলাম?
হ্যাঁ আমার যা খাইছি তুমি, আমার যে খরচ করছো এটা দিয়া তারপর তোমার টাকা লেগেছে, বাস শেষ।
রাখি নাই তো কেন আমি এরকম কথা শুনতেছি? অবশ্যই 7-8 লাখ টাকা,
7-8 লাখ না কয় টাকা এটা দেবো, হ্যাঁ দেব না, হ্যাঁ দেব না, অসুবিধা নেই, এটা সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আজকে কোনো সমস্যা নেই, বাদ দিয়ে তোমার টাকা পেয়ে যাবে।
7-8 লাখ টাকা আমি ওই বাদ দিয়ে রইছি, ওই বাদ দিয়ে লইছি, ওইটা আমি বাদ দিয়ে লইছি। তোমার প্রতিবেশীর এটা কি? আমার লোক না, তোমার গ্রামেরই মানুষ।
আরে রাম সাগর প্রতিবেশী ডাকি
এই জাহাঙ্গীর ভাই একটু বাইরে আহেন, আহেন আহেন, সাক্ষী লাগবো মিয়া। আপনাকে ছেড়ে যাবো গা, আমি সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনেই লই। এদিকে আহেন, এদিকে আহেন, এদিকে আহেন। কই জাহাঙ্গীর ভাই? ও জাহাঙ্গীর ভাই, আয় মিয়া একটু আহেন, বা প্রতিবেশী হিসাবে একটু আহেন। এই ঝামেলাতে আমি একটু মুক্তি হইতে হবো, আপনাকে সাক্ষী রাখি একটু। আপনি আইবেন না ভাই আইবো? জাহাঙ্গীর ভাই, ওই যে শাহিন মিয়া তো আইছে, একটু আহেন না, একটু বাইরে আহেন। বাইরে এলো আমি সম্পদ নেব না, আমি তো কইতেই আছি। অনেক হেরা হ্যাগো কথাই কয়, আমার কি টাকা দিতেছে আপনাকে সামনে দেই। ওই যে শাহিন মিয়া আইছে, শাহিন মিয়া সামনে আহেন প্রথমে,
না এটা তুমি ইয়ে আছে না, শাইনে আছে না, সমস্যা নাই, ওই করলি না, ওই আছে, সমস্যা নাই, শাইনে ই করতে পারবো, না।
তারপরে একটু আইলে পারবো।
হ্যাঁ।
আচ্ছা তারপর আমি যে রেকর্ড রাখতেছি। আচ্ছা ঠিক আছে, আপনি হ্যাঁ লগে লগে আইলেন না কি লিগা?
লগে লগে আইছে, নাইলে।
আপনি সামনে খারাইবেন না, হ্যাঁ আমার টাকা দিতেছে।
আমি নামাজ পড়তে গেছিলাম না,
আচ্ছা এখন আমারে করতেছে 50,000 দিব। আচ্ছা 8 টাকা কেমনি কি করতে,
আর টাকা তুমি অ্যাকাউন্ট খোলো, অ্যাকাউন্ট নাম্বারে পাঠাবো তোমার টাকা, যত টাকা তুমি পাইবে সেটি পাঠাবো।
কত টাকা পাঠাইবেন? আচ্ছা আমার টাকাটা কি যে দিয়ে বিদায় করে দিবেন তো?
কেন বিদায় করুন তোমার?
তোর বিদায় করে পোলা না।
না না না, আমি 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 সম্পর্ক রাখবো না।
সম্পর্ক না রাখলে আইন মোতাবেক
আচ্ছা, সম্পর্ক না রাখলে পরে দেখা যাবো, সম্পর্ক
না
যা আছে ওইভাবে সম্পর্ক নষ্ট করতে হইব
না রাখলে পরে দেখা যাবো।
না পরে না, নগদ এখনই 1 টাকা না হওয়ার আগে আমি কয়ে নিমু।
ঠিক আছে, না না ঠিক আছে, অসুবিধা নেই।
না। সেটা নে,
আমি 1 টাকা নেওয়ার আগে আমি বলে নিমু যে আমি এভাবে নিতেছি।
না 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 ঠিক আছে, ভালো কথা কইছ।
এটা মানে কি বাবদ নিতেছ? তোমার পাওনাটা
আমার পাওনাটা
হ্যাঁ,
কত পাইবা?
42 লাখ। না না সেটাই আমি কই খুলে কই ডলার রেট হিসাব করছি, রাউন্ড ফিগার তো মানে একুরেট করতে পারি নাই।
42 লাখ।
ডলার হিসাব করছি যে টাকাটা আহে 48-50 লাখ টাকার মতো আহে, ওখান থেকে আর 7.5 লাখ টাকা, 7,58,000 টাকা দেশে আর আমেরিকায় গিয়ে আমার পিছিয়ে খরচ হয়েছে। ওটা আমি লিখিত রাখছি, নোট করে রাখছি, আমি নোট দেখা মনে।
7 লাখ টাকা খরচ গেছে এখন পাঠাইতে তোমারে।
আমার পাড়াইতে 7.5 লাখ টাকা
আর আমরা এত টাকা গেছে, আমরা কি ছাপাইতে গেছি ওনে?
টাকা গেছে, 36 লক্ষ টাকা।
তোমার লইয়া যাবো কি লিগা? আমি যাবো কি লিগা তোমার লইয়া?
এখন তখন নিচে পোলা হিসাবে, এখন পোলা তো নাই।
না পোলা নাই, পোলা হয়ে গেছে।
তো এখন কি হয়েছে?
হ্যাঁ এখন এই যে আমি যেতেছি গা ত্যায্য হইয়া, আমি তো সম্পদও নিতেছি না, আমি সম্পদ নিতেছি
মানে এই তেজের বাপ মাই ছাড়তে পারে পোলারে?
ছাড়তে পারি না, বাপ মাই তো পোলার দেখাও নাই। আমি ফ্যানটা ছেড়ে বইতে পারি না, আমি তো ফ্যানটা ছেড়ে বইতে পারি না, কান বিল দিমু কই থেকে?
তো দেখে নাই, তো এতদিন বড় হইল কেমনে?
আচ্ছা বাজানে এত কথার দরকার নাই, তুমি অ্যাকাউন্ট খোলো, তোমার টাকা পাঠাই দেবো।
কে কইছে ফ্যান ছেড়ে বলতে পারে?
কোনো কথার দরকার নাই, কোনো পেশালের দরকার নাই।
5 বছর আমি কারেন্ট বিল দিলাম, 5 বছর, 5টা বছর আমি কারেন্ট বিল দিলাম, 6 মাস ধরে আলাদা হয়েছে কারেন্ট বিলে।
5 বছর তুমি আইছো কয় বছর?
5 বছর, 6 5.5 বছর হয়ে গেছে।
তুমি এই টাকাটা এখন চলো, এই টাকাটা চলো।
বিলটি দেখাও, তুমি বিলটি দেখাও,
তোমার কি দেখামু?
এই তুই কথা কইস না।
আমার দেখাইবা না।
আমি সব তুই চুপ কর। আচ্ছা শোন,
2022 সালে আমার টাকা মেরা খাইছে।
তোর আমি একটা কথা কইছিলাম কি, তুই এদিন শোন, আমি কইছিলি রাইতে আইলাম পরে যে আমি কিছু করুম না, আমি কিছু মামার হইলে ঈদের পরে তোর ডাইকা বহুম, কইছিলাম না যে তুই এ ছাড়া কোনো কিছু করবি না, বলছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ বলছেন, হ্যাঁ বলছেন।
তাই তারপরে বলে আবার বলে অনেক কিছু করছ
আমি ওই ঘরে গিয়ে ইটা ভাঙছি, মানে তো শোকেসটা হালাইছি সকাল 7টার দিকে।
কে?
আমারে
মায়েরা বাইকে দিছে,
আচ্ছা তুই আমার নাম্বার রাখছ, কইছি না যে তুই আমার ফোন দিবি?
আরে সকাল 7টার দিকে আমি ঘুম ভেঙে তোমার ফোন দিমু
তুই এই সুকুস্তি বানাইছস,
আমি তো 7টার আগে উঠি, আমি
সকাল 7টা।
এই সুকুস্তি বানাইছস তুই বাংলি কে?
7টার আগে উঠি।
মায়েরা বাইকে দিছে।
তুই যে বাইর করলি বাংলি, তোরা তো আমি কইয়া গেছিলাম যে
সুকুস্তি ভাঙছস তুই এটা বানাইছস, আই আমার দরজা ভাঙছস, আই আমার ড্রেসিং টেবিল ভাঙছস, কি পয়সা দিলে কি
আমার পয়সা দাও না কি লিগা, খরচ দাও না তো, অগত বেচ্চা ঠিকই খাওয়াইতাছো।
কার বেঁচে খাওয়াইছস? ওরা একটা করে নেই,
ওই যে দেখছেন 2022 সালে কয় টাকা নিছে, 2022 সালে কয় টাকা নিছে?
ওরা একটা করে। হ্যাঁ, ওই হে নিচে এই টাকা আমি হ্যাঁ নিচে, আমি তো নেই নাই, আমি তো নেই নাই, আমি তো নেই নাই, তোমার দেয় নাই যা, তোমার দেই নাই যা, এটি হলো আমার ভুল।
ওই যখন হে আর নিছে হেডা হেডা। 2017 সালে কি করছো? 2017 সালে কি করছে? তুমি তোমার কথা বাদ, আমি ওকে কথা কইতাছি।
2017 সালে আপনি দিয়েছিলেন টাকা?
না, 17
2017 সালে
হ্যাঁ 2017 সালে কি করছো তোমরা?
সাল টাকা দেয় না, টাকা দেয় নাই,
আমরা দেই নাই
মাতবরি তো তুমি করছো,
না
এক টাকাও না। 2017 সালে এক টাকাও
তুমি আর বাবু মাতবরি করছো।
না না,
মাতবরি করি নাই, করছি 2017 সালে
হ্যাঁ
ওরা মাতবরি করে নাই, না ওরা করে নাই।
একটা মাতবরি করি নাই।
2017 সালে মাতবরি।
করেন কি করছে?
ওরা করে না, ওইটা ওরা করে না, ওইটা মামাই আর মামি আসলে বাবু ইয়ে করে তো করছে, হ্যাঁ ঋণ পিন দিছে মামি,
আচ্ছা এটা কি করছে? তো পুকুর বেচা কি করছে?
বলেছে তোমাকে বিদেশ পাঠাইছে,
তো পিসের বাড়ি বেচা কি করছে?
হ্যাঁ সে ভাড়া দিছে টাকা শহরে কামাই রোজগার আসছিল না, মামার এটি তোমাকে খাওয়াইছে কেমনে?
পিসের বাড়ি বেচা কি করছে? মেয়ে উল্টা পাল্টা কথা কেন না।
আরে যেটি দেখছি সেটি তো কইতেছে, আমি তুই তোর উল্টা পাল্টা কথা কই,
আপনি আপনি মিরাজের লগে কথা কেন? মিরাজে কিনছে না?
হ্যাঁ,
আমি না দেখিলে এইবার সংসার চলছে কেমনে, তুমি এত বড় হইলা কেমনে? হ্যাঁ ইসলামপুরে রুজি বন্ধ হয়ে গেছিল, এরকম কই থেকে চলছে?
এখন তো বন্ধ।
আমি 21 বছর বয়সে বিদেশ
তাহলে
আরে তিনটার
গেছি,
হ্যাঁ, তাহলে আমি জানি না, তাই তুমি বেশি জানা
মধ্যে এক টাকা নাই,
21 বছর বয়সে বিদেশ
আমাকে।
এক টাকা রুজি নেই।
গেছি। উল্টা পাল্টা কথা কেন না।
এইসব তো গরুর মাংস খাইছে আর এই কথা বোঝো, বড় ছিল
এই যে রেকর্ড আইতাছে ভাই, উল্টা পাল্টা কথা কেন না, বুঝা কইেন।
হ্যাঁ, রেকর্ড হইতেছে, রেকর্ড।
কে কি হইছে রেকর্ডে কি হইব?
থেকে যাবো,
হ্যাঁ,
তাই থাকলে কি হইছে?
পরে কোর্টে গেলে উল্টা পাল্টা যদি বয়ান দিয়ে থাকেন সেটা ধরা পড়বো
তো এটা বয়ানের কি হইলো? তুই উল্টা পাল্টা কোর্টে যা, সমস্যা কি হইলো?
ওখানে তুই টাকা নে, অ্যাকাউন্ট খোল।
তোরে টাকা দিতে আছে, তোরে তো কইছে, তোর যা তুই মানুষ লিয়ে বইয়া ফয়সালা করবি না, তুই ফয়সালা করবি না, তোরে টাকা তো দিতে চাইতেছে, দিতে চাইতেছে না, এটা তুই কেমনে নিবি?
না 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 না, হলদার বাজার যায় ব্যাংকে অ্যাকাউন্ট খুলুন, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবো, আমরা টাকা পাঠাই দেবো, আমরা টাকা বুঝাবে আনুগা।
না। যে টাকা দিচ্ছে আমার কইতাছে যে আমরা তুমি তোমার পিছনে 7.5 লাখ টাকা খরচ করছি, আর বাকি টাকা কই খরচ হয়েছে?
সেটা তুই বইয়া কয় হেরা গেছে না, তখন লেগে গেছে না, এক
আমরা গেছি না, আমরা গেছি না তোমার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
লগে দিশা দিছে না, আর তোর বাপ তোর এটা করতে পারে এরা খাওয়ানো।
লিগা, আমরা গেছি না।
মাতবুরি আপনারা করছেন, আমি গেছি, আমি ভিসা নষ্ট করে থাকছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতো
হ্যাঁ থাক সব।
লস হয়েছে আমার, বাবুর না।
না, বাবুরও লস হয়েছে, লস হয়েছে না, লস হচ্ছে না, ও তো ভিসা নষ্ট হয়ে গেছে।
বাবুর কি লস হয়েছে? কি লস হয়েছে? এটা 2020 সাল না 21 সালে
হ্যাঁ, যাই হোক আইসে, এখন তো যেতে পারে না।
ও বালপাক না।
হ্যাঁ
আর আমি বুঝাই লস করছি, আমি বুঝাই লস করছি।
হ্যাঁ, বুঝছে, লস করছে, ভালো করছে।
তোর নামে একটা অ্যাকাউন্ট করে রাখি, তুই তো সবই বুঝস। ওসুমকা
আমি তো জানি না যে আমি আমেরিকাতে চলে আসবো,
বিদেশ থেকে নিজের নামে একটা
ও আয়া ইন্ডিয়া জায়গা, ও আয়া ইন্ডিয়া জায়গা সেরির লগে করে, বুঝছো?
পরিস্থিতি খারাপ হয়েছে আমি তো জানতাম না। তোমার টাকাতে গেছি, তোমার টাকাতে গেছি।
যা করছে 17, 16, 17 লক্ষ টাকা ক্যাশ আসলো,
তুমি দুইটা বিয়া করছো, তোমার আমি কিছু কইছি? তুমি আমার মাইয়ের কথা কও।
দুইটা না চারটা করুন বিয়া। তোর বাপে তোর তোর তোরা খাওয়া, তোরা খাওয়াস, কার টাকা দেখেছ,
আমি তোমার টাকাতে যাই নাই, তাইলে আমি তোমার টাকাতে যাই নাই।
আর শোন, আয় শোন, হনে তুই
বেশি কথা কও,
কার টাকা দেখেছ?
কয় টাকা লইতে পাবি?
এত পার্সোনাল হইও না,
হ্যাঁ, পার্সোনাল হইব না,
এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তোমার পোলায় তোমার এক টাকা দেয় না, দেয় নাই, তুমি হেটা কিছু কও না। আর আমি ইন্ডিয়া গেছি মাইয়ার পিছে, তোমার গায়ে লেগে গেছে, তোমার কি গেছে?
গায়ে লাগবো না। কিনলে তুমি আকাম করো, কি আকাম করছো?
কি কাম করছি,
এতগুলি টাকা নষ্ট করে দিলা।
আচ্ছা হনে অ্যাকাউন্ট খুলছ বাবুরি বাদ দে, মামুরি বাদ দে, পিছনের কথা বাদ দে, হনে অ্যাকাউন্ট খুলছ
কই থুয়েছি? আরে উল্টা পাল্টা যা তা কইতাছে। আমার এখন 3 লক্ষ টাকা লাগবে,
আরে 3 লাখ টাকা 5 লাখ টাকা দিব, তুই অ্যাকাউন্ট খোল,
না 5 লাখ টাকা না,
তোর 3 লাখ টাকা
অ্যাকাউন্ট খোল তুই।
3 লাখ টাকার। আচ্ছা যেটা কইতাছিলাম কথা তো শেষ করতে পারলাম না।
না কপ
ডলার হিসাব কইরা 41,20,000 টাকা আইছে, আমি রাউন্ড ফিগার চাইতেছি 42 লাখ টাকা। এটা দিয়ে দেন, আমি আপনাগুলো সম্পর্ক রাখুম না। আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়া ত্যায্যতা নিয়ে চলে যাবো গা।
এই 3.5 বছরের অত টাকা হিসাব কর শাহিন, যত সবাই জানোস।
3.5 বছরে 50,000 করে হিসাব কর কত হইছে। 42 লাখ 42 লাখ হিসাব করে।
যা এটা না কত হইলো এটা না, ও যাইতে চায় যদি যাইব গা, ঠিক আছে, এটা ব্যবস্থাও করে দেবো,
বাবা
কি কি
ও না তুই যাইতে চাস এই ব্যবস্থা করে দিব।
এটার ব্যবস্থাও করে দেবো।
কি ব্যবস্থা করে দেবে আমার?
ওই যে কোর্টের মধ্যে হ্যার সিগনেচার লাগবে না, তাহলে তো এই কোর্টের তো হ্যার লাগবে না শুনকা
হ্যাঁ তা তো অবশ্যই, হ্যাঁ রে লাগবো, বিটু বেগমরাও লাগবো।
তো লাগবেই তো, তোরও তো লাগবে, সবারই তো লাগবে।
50,000 করে হ্যাঁ বছরে 6 লাখ, 3 বছরে 3 6 18, 12 9 11 6 লাখ, 24 লাখ।
মানে তুমি যাইবা গা, হ্যাঁ সে যদি আবার আইয়া তোমার ওখানে টাকা দিল, আবার যদি আমার সময় তখন তোর এটা করে দিব, তো আইন অনুযায়ী তো যাইতে হ্যাঁ
আর আমি তো কইলাম আইন অনুযায়ী, আমি তো এটাই কইতাছি, আমি তো কথাটা বুঝাই কইছি,
34 লাখ।
হ্যাঁ
ঠিক আছে, ভালো।
হিসাব সবাই জানে হিসাব।
যাই হোক, আমার কথা হলো তুমি অ্যাকাউন্ট খুললো, তোমার যেটা করে হলো ওই সাইন হলে যে অ্যাকাউন্ট খুললা, আচ্ছা তুমি অ্যাকাউন্ট নাম্বার আমার দিয়ে
সাইনটা লাগবো না আমার।
আচ্ছা খোলা অ্যাকাউন্ট নাম্বারটা দাও, ওখানে এই 50,000 নাও, এটা
দিও, নাম্বারটা দিয়ে দিও।
আর কথাবার্তা মাঝে মাঝে যদি ভুলে কিছু কয়ে থাকি, যদি ভুলে কিছু কয়ে থাকি
নিয়ে খরচ করতে থাকো।
এই কিছু ওদিকে
তাহলে মাফ করবেন। কিন্তু একটাকে যে কথাটা কইছেন যে কি উল্টাপাল্টা হিসাবটা করলেন 2017 সালে,
আমি যেটা দিই সেরকম না, মিশা তো কমু কে মিশা কথা কে আমার মনে থাকবো না।
অবশ্যই মিথ্যা কথা কইছে। আপনার আইডিয়া নাই, তাহলে আপনার মনে নাই, আপনার যা মনে আছে তা ভুল,
আমি যা বেচারা আমিও তো 1000 টাকা দিয়েছি বাসায় যাই, ইয়ে নয়া বাজার যেয়ে যেতে না,
আপনার যা মনে আছে তা ভুল। ওইটা বেচে বাবু গাড়ি কিনছে, বাবুরে আমি গাড়ি কিনে দিচ্ছি 2 লাখ টাকা দিয়া।
তা সেটা মামাই
এই যে বাবুর 2 লাখ টাকা বাবু দিয়ে দিব তোমারে।
বাবু দিয়ে দিছে 1.5 লাখ টাকা, প্লেন ভাড়া 1.5 লাখ টাকা বাবু দিয়ে দিছে।
হ্যাঁ কেমনে দিছে?
বাবুর আমি জিগাইছি, তুই যে 2 লাখ টাকা দিছিস তার কাছ থেকে, আমি 1.5 লাখ টাকা দিয়ে দিছি প্লেন ভাড়া। ও যে আইছিল না 3 বছর পরে 4 বছর পরে আইলো না ঘুরে, তখন প্লেন ভাড়া বাবা দিছে।
হ্যাঁ
আমি তো তুই কার কার দিছিস? মার আড্ডা দিছি আমি। এটা তো ভুল করছিস সবার আগে, প্রমাণ তো রাখোস নাই, এটা সবচেয়ে বড় ভুল করছস।
হ্যাঁ দেখছেন কেমনে মিথ্যা কথা কয়? অবশ্য আপনি কি করবেন, আপনিও তো একই খাতের।
যাই হোক, এটা তোমার 2 লাখ টাকা আমি বাবুর লোক কথা হয়েছে, বাবু বলছে এটা আমি দিয়ে দেবো।
বাবু প্লেন ভাড়া দিছে, বাবু হপায় গেছে আমেরিকা, বাবু ঢুকছে আমি বাইরেছি।
বাবুর আমি জিগাইছি, তুই 1.5 লাখ টাকা দিয়ে দিছি প্লেন
পাসপোর্ট দেখলে কন যাবো,
বাবুরা
ভাড়া।
পাসপোর্ট দেখলেই করন যাইবো।
কইছে 2 লাখ দিয়ে দিব,
দে দিব, সমস্যা কি?
যা ওখানে কথা হলো না, ওখানে শোনো, এইটা কি হইব ওখানে, এই সব কথা কম গো, এইটা কি হইব ওখানে, আমার জিনিসপত্র ভাঙ্গস, মারে মারস, বোনের মারস, এটা বিচার কি হইব, এটা বিচার কি হইব?
পাসপোর্টটা আছে না, বাবু ঢুকছে আমি বাইরেছি, পাসপোর্ট দেখলে কন যাইবো।
এটা কম
আমি যে 6 বছর ধরে জেলখানার মতো পরিবেশ আছে, এটার বিচার কে করবো?
কেন জেলখানা তোমার থাকতে তোমার কইনা বড় করে থাকো, তোমার কি রাখছে এখানে, তোমার ওখানে থাকো,
আপনার ওয়াইফ খুবই বাজে ভাবে গালিগালাজ করে, সব রেকর্ড আছে, সব রেকর্ড আছে।
তোমার মায় তোমার গালি বলে পিছাটা পিটাইব।
না পিছে কিলে পিছে আমি পিছে পিছনে কাম করছি, কি করছি?
হ্যাঁ কাম করছস তো, করছস না বেটার মার বেটির মারছস, ওই দেখা বড়,
ওই দেখ বেডি আমারে খাউন দিব না, হিজরা মিজরা গাই লাইব, বেডি আমি কিছু কমু না।
হ্যাঁ খাওয়ান দিব না,
আবার বেডি লাগে তুমি তাল দিছ হিজরা কথায়,
তা দিব না,
পোলা কামাই তার না পোলা হিজরা, তো বড় পোলার ওরা কি
ও বড় হিজড়া।
এটা তুমি জানো, এটা আমি জিগামু না। অগ সম্পর্ক তোমার লাগে কি এটা আমার জানা দরকার নাই, তোমাকে কারো লাগে আমার সম্পর্ক নাই।
যাই সম্ভব না রাখলে ভালো, আমিও চাই সম্পর্ক না থাকলে ভালো, এই জ্বালা ভাল লাগে না, এই জ্বালা ভাল লাগে না।
এখন কতদিনে আমি বাইরে যেতে পারবো আপনি জিগান?
42 লাখ টাকা।
আর ওই থাকবো না এই সংসারে, থাকতে চায় না।
আর থাকতে চায় না তো ঠিক আছে, বইয়া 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 শেষ করতে হইব।
তো এটা বইয়া আইন যে আছে লোকজন, এটা সময় লাগবে তো, কইলে তো এ না।
তাহলে এমনি
আবার তো সময় লাগবে না, 6 মাস বড় জোর।
আচ্ছা 6 মাসের সময় সময় সময়
হ্যাঁ, তো এই 6 মাসে সময় দে, 6 মাস সময় দে,
তো 6 মাসে 50,000 টাকা কি করবো আমি?
সময় বাচ্চা
আরো দিব, তরে দিব, তুই হিসাব রাখবি, তুই হিসাব রাখবি, খাতায় মধ্যে সাইন করে নে আজকে থেকে।
কি করবা, তোমার খরচা তো লাগে করবা না ফেলে দিবা ব্যাংকে।
আমার 1 লাখে 3 লাখ টাকা দিলে আমি এখন একটা হুন্ডা কিনে পাঠও চালাইতে পারি।
আর হ্যাঁ হ্যাঁ, পাউডার চালাইতে পারে, পাউডার চালাই
কথা বুঝছেন? আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না। আর এই ঘরে থাকমু খামু কেমনে? এই ঘর থাকমু খামু কেমনে আমি? এই ঘর থেকে ওই মানে কালা কাকার কালা মিয়ারিয়ে স্টোর রুমে কি ময়লা, ওই ঘর থেকে বাই করছে, ওয়ার্ড্রপটা বাই করে না হালাই থিছে, আর পলাই নিব, খবর নাই।
আচ্ছা, সেটা তোর ই করে হইলে দরকারি বারিন্দা ব্যবস্থা করে দিবনি, তোর ক্লিয়ার রেখে অনেক রান্দা বেড়ে খাবি তো, এটা করাই দিবনি। ওখানে তুই আপাতত ওই বারিন্দা তোরে দিয়া দেওয়া হইব ক্লিয়ার করে, তুই ওটার মধ্যে রানবি পারবি, এখানে থাকবি।
ওই বারিন্দা দিয়ে দিব, অসুবিধা কি? ওই
যা তা অবস্থা,
আচ্ছা,
একটা একটা
কষ্ট না,
তুই পরিষ্কার করে লবি।
একটা ই কিনা লইবা, কি কয়, একটা গ্যাসের চুলা কিনে লইবা আর গ্যাস সিলিন্ডার কিনে লইবা, বাস।
হ্যাঁ, তোমারটা তুমি রান্দা খাইবা, আর কোনো আর ওই ঘরে তোমার যাওয়া যাওয়ার দরকার নেই, ঠিক আছে?
অসম্ভব। আমি তো কই যত তাড়াতাড়ি পারো বিদায় করে দাও ভাই।
ওই যে 6 মাস সময় নিল, 6 মাসের মধ্যে করবো।
6 মাস আমি কইছি,
হ্যাঁ, তুই তো করলি, তোর তো মাইনা নিল।
আর তুমি কইছ, তুমি কইলে তো আমার তারও লাগবো সময়।
ওই যে দেন আরো সময় লাগবো। তো এটা এমনি কেমনি হইব? এমনি বাজাবাজি হইব, এখানকার পরিবেশ ভালো না, গ্রামের মানুষ দায়িত্ব যাবো, পিছন দাইব, কে কেমনে কি চিল্লায় কি কয়, সমস্যা হয়।
হ্যালো,
একটা কাজ করতে থাকলে মোবাইলে ডিস্টার্ব হয়, একটা মানুষ পড়ালেখা করলে কথা বলে ডিস্টার্ব হয় না, তো এরকমই ডিস্টার্ব হয় অনেক।
হ্যাঁ বাড়িতে, হ্যাঁ কথা হলো না, কথা হলো না,
আমি চাইতেছি আরো তাড়াতাড়ি বেরিতে।
দিয়ে দিতেছি, এখন খুলবো, বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো একটু যে পাইবেন তো আর কত টাকা দিয়ে দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
কথা ক্লিয়ার বুঝলাম না।
ঠিক আছে,
মানে যা পাইবো তোরা সব অ্যাকাউন্টে দিয়ে দিব আস্তে আস্তে।
হ্যাঁ ঠিক আছে, বাস, হ্যাঁ ঠিক আছে।
42 লাখ
হ্যাঁ সাহেব, কত কত তুই বাবু
হ্যালো, ওই যে এখানে রুশু, এখানে বইছে রুশু, ওই কয় আমি 42 লক্ষ টাকা পাবো, মানে কত টাকা, 7 লাখ টাকা আর 7.5 লাখ টাকা খাওয়াই না, 10 ওই যে যাই না, আর ওই বাড়ি ঘরের কোনো সম্পত্তি দায় দেবি না, একে নির্গয়ে কোর্টের থেকে রায় কইরা ওই যাইব গা, 42 লাখ টাকা দিয়ে দিতে।
মাতবর, কারা তো মাতবরি দিয়েছো তুমি?
না, আর কোনো দায় দাবি নাই। ওই একের
তোমার এ পোলাই ভালো, তোমার লিগা ওরাই ঠিক আছে।
ওই যে মামা এখানে আসছে তো, মামার লোক বইয়া ঠান্ডা মাথা আহ একদিন বাইতে কথাবার্তি কও,
লোকজন লই আইতে তো বইতে হইব তো,
লোকজন লাগবো, বুদ্ধ মানে লোক লাগবো, কোর্ট কি রায় আছে, আইন অনুসারে কি রায় আছে এটি জানতে হইব তো।
জানতে হইব, উকিল লগে বুঝতে হইব,
উকিলের লগে বসতে হইব, উকিলের লগে বসতে হইব যে ওই এমনি জায়গা ওই দিব, ম্যাজিস্ট্রেটের সামনে কথাবার্তা কইব, স্বাক্ষর আছে দিতে হইব, থানায় জিটিএনটি করতে হইব, চেয়ারম্যানের অফিসে দেখা করতে হইব,
থানায় একটা জিডি করতে হইব, সারপত্র আনতে হইব।
গ্রামের গণ্যমান্য 5 জনের সিগনেচার লাগবো,
হ্যাঁ, মেম্বার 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 মেম্বার।
আত্মীয় স্বজন লাগবো, হ্যাঁ মেম্বার মেম্বার সব লাগবে। কইলে তো না, এটা বইয়া কাজ করে আস্তে আস্তে কাজ করতে হবে।
হ্যাঁ, ওই দিনকে মনে করো হয়তো 20-50 হাজার টাকা খরচ যাবো খাওয়ান এই ঠিক করা হয়।
তুমি একটা সমাজের গণ্যমান্য কয়জন লোক
আরে 2 লাখ টাকাই খরচ করলো, সমস্যা কি?
না না, কোনো সমস্যা নেই।
এখানে খাওয়ার একটা আয়োজন করতে হইব,
বেজাল শেষ করে লিখে 2 লাখ টাকাই খরচ করলো, তো
আরে
খরচ
বেজাল শেষ হোক
বাপরে,
করতে হইব,
আব্বা।
হ্যাঁ
ওরে বাপরে, ভেজাল।
সবকিছু কইরা যেন ওই
আর
এই নিত্যদিনের বেজাল
পরবর্তীতে
তোমরা ভালো মানুষ,
ভালো লাগে না।
আইসা যেন কোনো দায় দাবি না করতে পারে।
তোমরা ভালো মানুষ।
এটা বইব বহু বইয়া বাপ মা আছে, সামনে গণ্যমান্য লোক থাকবো।
হ্যাঁ,
আচ্ছা, এখন এই কয়দিনের লেগে তো আর হইব না, ঈদের পর হইব না।
ওই যে এটা বইয়া সামনাসামনি কথা কো, মামা আজ করে ঠান্ডা করে গেলে ঈদের পরে বহ।
আরে এই কদিন তো না, তো 6 মাস সময় লইছে, আমি তোর কইলে আরো 2 মাস সময় লইয়া আবার
আচ্ছা হ্যাঁ, ঈদের পরে আইয়া বইয়া যেটা কথা হতো।
ব্যবস্থাটা করে আলাম, ব্যবস্থাটা করে আলাম।
আচ্ছা তাহলে
ঝামেলা রাখুম না, ঝামেলা কেউ রাখুম না, বড় বড় রাখুম না, বড় বড় ঝামেলা রাখুম না।
তুমি আজকে অ্যাকাউন্টটা খুলে হালাও গা, কালকে যায় শনিবার দিন
হ্যাঁ, এই টাকাটা দিয়ে অ্যাকাউন্ট খোলো,
50,000 নোট।
অ্যাকাউন্ট খোলো গা, তোমার অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা
খুললে তোমার
আমি ঢাকায় গিয়ে অ্যাকাউন্ট খুলমু।
খোলো খোলো, তোমার
আচ্ছা করো, যেখানে করো,
তা 50,000।
যেখানে করো।
কাগজটা আনলে হইব,
হ্যাঁ
তুমি কাগজটা রিসিপ্টটা দিয়ে দিবা যে তোমার ইয়ের টাকা দেবো গা, তোমার অ্যাকাউন্টের টাকা ঢুকে দেবো গা।
হ্যাঁ, এইটা একটা প্রমাণ থাকবে এখন,
কথাটা বুঝছো? তুমি অ্যাকাউন্টটা করে হালো, এটা তুমি হ্যাঁ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ প্রমাণ থাকবে, তোমার জন্য ভালো, আমার জন্য ভালো।
তুমি অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে যাইবা, একটা রিসিপ্ট দিয়ে যাইবা, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবা হ্যাঁ কাছে, আর একটা রিসিপ্ট দিয়ে দিবা।
অবশ্যই। এই যে হ্যাঁ,
তো তোমার ব্যাংকের টাকা গেল, তোমার কাছে আবার মেসেজ দেবো গা, তোমার মোবাইলে মেসেজ আয়া পড়বো, বুঝছো না?
হ্যাঁ, মোবাইলে মেসেজ আই বলবো।
তা তুমি মনে করো তুমি এটা ক্লিয়ার হইতে পারবা যে আমার কত টাকা দিল আর কত টাকা আমি পাওনা রইলাম।
তো একবার টাকাটা দিলে ভালো হয়।
একবারে তো বাবা দিতে পারবো না, কারণ দিতে পারবো না কি লেগা তোমার আমি বলি,
না না, একবার দিলে ভালো হয়। না না, একবার দিতে হবে।
বাপের কি রুচি কি আছে, ব্যবসা আছে,
তুমি ব্যস্ত আছো, তোমার কাস্টমার আহে।
একবারে কি রেজিস্ট্রি করে তোমার তো বেচেই দিব, রেজিস্ট্রি করে কি একবারে নিব?
বেচিতে দিব, বেচিতে দিতে হইব। একবার কি কামাই দিতে পারবো? ইসলামপুরে দিয়ে সংসার চালাই না, টাকা পাই না।
তুমি এটা রাখো আর অ্যাকাউন্টটা করো, আমি যেটা বলতাছি তুমি অ্যাকাউন্টটা করো।
এই ঈদ করে হাফ বোনাস দিয়ে দিছি, তাহলে ইসলামপুরে কামাই আছে
আচ্ছা, ওখানে 50,000 আমি হাতে লইতাছি,
50।
হ্যাঁ
আর আমার 2.5 লাখ টাকা দিলে আমি
আচ্ছা তোমার এই 2.5 লাখ টাকা খুব তাড়াতাড়ি দিব, এটা দিব 3 লাখ টাকা তোমার খুব তাড়াতাড়ি মিল করে দিব।
আর 50,000 3 লাখ টাকা। হ্যাঁ,
তারপরে বইয়া একক ভাবে যাও, সেই সিদ্ধান্ত তোমার দেওয়া হইব। কথা বোঝো নাই?
ঠিক আছে,
তুমি 3 লাখ টাকা দাবি করছো না? আমার কথা শুনে লাগে, কথা বুঝবা।
এখন এখন না না,
টোটাল 42 লাখ টাকা, 41 লক্ষ 20 হাজার
42 লাখ টাকা দাবি করছো না?
তুমি এখন 3 লাখ চাইতেছো না?
তোমার 3 লাখ টাকা মানে কি মাসখানি 2 মাসের মধ্যে তোমার দেওয়া হইব 3 লাখ টাকা। তারপরে বইয়া আইন অনুসারে যে ব্যবস্থা আছে, কোর্টের লোক, সমাজের লোক, চেয়ারম্যান, মেম্বার ইত্যাদি সমাজের লোক লইয়া বইয়া যে সিদ্ধান্ত যেটা আইন অনুসারে হইব
ওটা লইয়া। হ্যাঁ,
বাস বাস বাস।
সেটাই করাইব, ঠিক আছে? আর এ আসার হন
এখন আমি প্রমাণটা রাখতে পারি না দেখে কি এখন আমার যাতা ধরে দিবেন?
না না না, তোমার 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 42 টাকা তো ধরা দিল, আমার কথা আসা ধরাইব কে?
তোমার 42 লাখের কথাই তৈল, তুমি তো 42 লাখ, তুমি বাপ ব্যাপারে কোনো সম্পত্তি নিবা না,
তোমার তো
হ্যাঁ
তোমার মুখে এটা বলছো।
সবই দিয়ে দিব।
আম্মা আমার সঙ্গে যেন খাওয়া দাওয়া না হয়, কিছু টাকা হাতে পাইছে যা যা করা তারপর আমার দরকার।
আর খাওয়া দাওয়া কি আজকে থেকে তুমি হেল্প করবা না একা করবা?
আমার একটু বিবেচনা করে,
তো 3 লাখ টাকা তো এর লেগে ইমার্জেন্সি লইতাছি।
আচ্ছা, তো এই মাস দুয়ের মধ্যে তোমার 2.5 লাখ টাকা দেওয়া হবে, কিন্তু এই ছাড়া আমার কথা শোনো, কোনো ভাঙচুর, কোনো মারামারি, কোনো গালাগালি কিছু হইতে পারবো না, কোনো সাথে না।
আমার যেন কেউ বিবেচনা করে, কারোর সঙ্গে কেউ করতে পারবো না। সোজা কথা,
তোমার ওই ফয়সালা হইলে তুমি যাইবা গা সরকার,
না তারও আমার কই দিছে, কই দিছে আপনি যান বাপ
ও কে কার ঘরে চাইবো, কে কার দিকে চাইবো, এসব
ঠিক আছে?
হিসাবে যাইয়া পোলারে
কোনো যেন না হয়।
তুমি খাই ঠান্ডায় খাইবা, তোমার যদি টাকা 2 মাসের মধ্যে আরো 2.5 লাখ দেওয়া হইব,
তো 2 মাসের মধ্যে যদি 2.5 লাখ টাকা দেয় তাহলে আমি 2 মাসে 50,000 টাকা কি করবো?
50,000 টাকা তোমার লাগবে, কি করবা? তোমার খাইতে চলবে আরো 2 মাসের আগেও কিছু দিব না।
আচ্ছা তোমার 2 মাস লাগবো না, তোমার আগে দিয়ে দিব না।
না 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 না, 2 মাস না। আপনি আচ্ছা বেচাটা হইব কবে? এটা একটা বায়না হইছে না?
বেঁচে দেওয়ার সময়
বেচার
শোনো
লাগবো, সময় লাগবো
সময়তে ওই যে
আমি তোমার বলি,
6 মাস 6 মাস 6 মাস
বলো কি 6 মাস সময় লাগবে,
এই বাবু এই রুশু আমি বলি, একটা বায়না হইলে কমসে কম 3 হইতে
6 মাস
3 মাস সময় লাগে বায়না
6 মাস সময় লাগে বায়নার পরে রেজিস্ট্রি করে নেওয়ার জন্য, কথাটা
6 মাস 6 মাস 6 মাস।
নেওয়ার জন্য।
বুঝছো? তো তোমার যতদিন আগে রেজিস্ট্রি করে দিতে পারবো তোমার তো আগে টাকা পেয়ে যাবে গা, বুঝো নাই কথাটা?
ওই ঘরের নামাজটা পড়বো আমার মধ্যে
এটাই হলো কথা, আর অন্য কোনো কথা তো নাই।
তো আমি বুঝা নিতেছি যে এই যে বেচা হইতাছে, বেচা আগে আমার বিদায় করব।
হ্যাঁ, তুমি এই সম্পদের মনে ওই থাকবে আইন অনুসারে আর কি, তুমি সাইন দিবা, বেচা দেওয়া হবে তোমার কার্যক্রম এই মাসে আরো 2.5 লাখ দেওয়া হইব, তারপরে তোমার একেবারে ইন্টারে
হ্যাঁ হ্যাঁ যাও।
2 মাসের মধ্যে আমি 2.5 মাসের
ঝামেলা।
আরে বাবা আগেই
মধ্যে চলতে পারব না।
আর 50 আগে দিব না, যাও,
পেয়ে যাবা তো।
হ্যাঁ
আর 50 মাসখানের মধ্যে দিব না, আর হচ্ছে 2 লাখ টাকা আবার মাসখানের মধ্যে দিব, আর একবারে তোমার ঝামেলা মিট করবো, তোমার চলার লেগে আর 50 দিব, যাও মাসখানের মধ্যে আর 50 পাইবা।
শোনো আজকে মাসে, এই শোনো আজকে মাসের কয় তারিখ? আজকে মাসের 7 তারিখ না?
আর আমার লোকে কোনো খারাপ আচরণ করতে পারবো না।
আর বললে দিছি তো তুমি বললাম এটি
এই আজকে মাসের
না,
ভালো কথা।
5 তারিখ।
50,000 টাকা দিয়ে আমি এখানে কেমনে খামু?
আরে বাবা 1 মাস পর আর 50 দিতেছি,
আমার তো তাহলে এই যে আমার ভয় পাইতাছি 2022 সালে এরকম আমি 50 50 এক মাস পরে খবর নাই।
ওখানে তো এটা তো ফাইসাল হইতাছে রে ভাই, এটা তো ওখানে তোমার ই হইতাছে না, তুমি বিশ্বাস, তুমি তো একবার কইতাছ না
তুমি তো একবারে কইতাছো যে আমার এই টাকা,
আমি তো হোন্ডাটা কিনবো, আমার 50 দিলে তো হইব না।
যাইবা গা,
আচ্ছা তোমার 50 দিলে হইব না, এটা রাখো।
তো 3 মাসের মধ্যে তোমার আরো 2 লাখ দেবো কইতাছে,
আজ আবার 3 মাসে যেতেছে গা।
না না 2 মাসের মধ্যে।
1 মাসের মধ্যে আরো 50 দিলে আর 2 মাসের মধ্যে রাষ্ট্রে হলে ওই 2 লাখ দিব, তো আরো 3 মাস না, তাই 1 মাস পর আরো 50 দিলে চলবি, এটা 2 লাখ একবারে দিব, সেটা কইতাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন 50 আর
হ্যাঁ ঠিক আছে, মাসখানি
1 মাস পরে 50 পাইবা, আর এরপর 2 মাস পর এই যে ইয়ের পরে 2 লাখ এক লগে দিয়ে দিব, রেজিস্ট্রেশন 1 লাখ 2 লাখ 1 লাখ 2 লাখ দিয়ে দিব, 2 লাখ
রেস্টুরেন্টে 2 লাখ তোমার দিয়ে দিব,
আবার যায় 1 লাখ।
2 লাখ দিয়ে দিব।
2 লাখ এক লগে দিব, তো 3 লাখ,
তো 50 50 1 লাখ, 2 লাখ 1 লাখ দিব।
হ্যাঁ, আর 2 লাখ এক লগে দিব, হ্যাঁ না আর
কথা আবার ঘুরেও না, টাকা রাতে নেওয়ার পরে কথাটা ঘুরেও না।
তুমি তুমি ভিডিও করতেছ, এটা রাইখা দিও,
হ্যাঁ
এটা রেখে দিও কথা আসল কাজ। আর তুমি কলম
কোনো কথা আছে এটা রাইখা দিও।
এটা ফেসবুকে যাইতেছে গা।
তেজ্যপুত্র একবারে যাইবা, তুমি তেজ্যপুত্র কলম একবারে যাইবা কইছ,
যাক তুমি রাইখা ফেসবুকে দাও, রাইখা দিও।
হ্যাঁ অবশ্যই।
বাপমার সম্পত্তির কোনো দাবি নাই, খালি তোমার 42 লাখ টাকা দাবি, হ্যাঁ এলো, ঠিক আছে।
হ্যাঁ
আর কোনো যে মারামারি দরাদরি এটি কলম হইতে পারবো না, তুমি আজকে থেকে ভিন্ন খাইবা, একের সাথে তোমার কোনো কথা নাই।
আর তুমি কোনো কথাই বলবা না একর সাথে, কেউ সাথে।
তোমার যদি কোনো হেরা বিরক্ত করে আমার বা লিটন হয়ে বেঁচে থাকি কইবা ভাই এই যে আধান এটি করতে আছে, লয়ে হবে করে লয়ে
আচ্ছা ওই ঘরে ই আছে আমার, একটা গ্যাস আছে,
তুমি নিয়ে আসো তোমার গ্যাস হলে নিয়ে হও।
আর গ্যাস আছে ওই যে নাই বলে খালি সিলিন্ডার থাকলে দিয়ে দাও।
সিলিন্ডারে খালি সিলিন্ডার আছে,
একটু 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 বাইকারে না দাও।
নিয়ে।
খালি সিলিন্ডারটা বাইর করে দিয়ে দে,
আচ্ছা কোনটা কও, তুমি এখন লয়ে আমার সামনে লয়ে
খালি সিলিন্ডারটা বাইর করে দিয়ে দে।
হ্যাঁ গ্যাস ভরে লো, ওই আমার একসাথে রাখা।
ও গ্যাসের বোতল
গ্যাসের বোতল ইয়ে আছে, আপনার মোবাইলটা ধরেন, ভিডিও হইতেছে, টাকাটা ধরেন একটু। এগুলো একটা খালি
ওটা খালি, ওটা খালি। আচ্ছা খালি এটা লিয়ে আমি ভিতরে কয়ে দিবে যে খালি লিয়ে গেছে, কয়ে সিলা সিলি না করে।
খালি রে আছে,
ভাই তোর মোবাইল গরম হয়ে যেতেছে
বড় হইব না, কম দামি মোবাইল সেকেন্ড হ্যান্ড কেমনে চলতেছে আমি জানি।
না, চলা কষ্ট দেবে ফোন আছে দেখি
ফ্যানটা ছাড়তে পারি না আমি,
না, ফ্যান চালি না।
ঘরে ফ্যানটা ছাড়তে পারি না।
তো তোমার বিল কাগো মিটারে, ওই যে মিটার তালা দিই করা
টাকা কই? মিটারে বিলটা যে দিমু, টাকা কই?
না, ওখান থেকে দিবাই যেটা তো ওখানে করাইছে, আমি আটকে দিই করা। চুলা আছে, চুলা কিনছে।
হ্যাঁ আমি কিনছি, চুলা কিনছি। তো ওই ঘর কিন্তু তালা মারা, ওই যে ঘরটা
আচ্ছা ওইটা খুলে দিব, চাবি আও খালি করে দাও।
এটা খুলে দেওয়া হবে, আসুক চাবি নিয়ে আসো, খুলে দেওয়া হবে।
এমনি খোলা যায়,
ওটার মধ্যে কি আছে দেখি।
এটা তো খোলা যায় না।
ওটার মধ্যে বহুত কিছু আছে,
আচ্ছা ওটা খালি করে দিব না,
এ বল দেখো
বহুত কিছু আছে।
দাঁড়াও।
এই যে একটা চৌকি আইনা রাখছে, চৌকিটা নষ্ট হয়েছিল আইনা রাখছে। আবার ওই যে
সঙ্গ মই মই না,
উনার মেয়ে যে ইটা রাখছে, ওয়ার্ড্রপটা রাখছে, বাই করতে কো।
আচ্ছা এটা করে আজকে করে দিব না, একটু সামনে দিকে এলে মামি কি করতে দেখি।
ভাই তুমি বাই করে দেওয়া যাও, তুমি নিরপেক্ষভাবে কাজটা করে দেওয়া যাও আমারে। আমারে আমি চাই না আসলে গ্রামে থাইকা
ওটা মা একজনে দিয়া দিব। তা আমি বললাম কি ফাহিম রে আমি দেই, এখন ফাহিম না করছে ওটা নিবো না।
আচ্ছা আপাতত মই দুইটা, এই মই দুইটা বাইর করে হেলাইছি
মজা কই রাখুন বাইর করে চুরি হয়ে যাবো না মই।
কি দিকে
সঙ্গ।
এই ভিতরে ঘরে রাখো,
চঙ্গ দুটা
এর ভিতরে না তো সাথী জিনিসপত্র
আরে ভাই আরে আবার এই ঝামেলা রেখে মইদিরা থাকি কি খান, মইদিরা এত ঘর
বই দুইটারে তো
আমি চাই না, এটা মার জিনিস ভাই,
ফলরে রাখতে
মার জিনিস কি মার শেখার জিনিস রাখতাম না,
না না না, চঙ্গ দুটা, চঙ্গ দুটা
জঙ্গলে বাইরে কোন যাইবই না, কেলিগা বাইরে রাখলে চুরি হয়ে জায়গা।
ফলরে রাখবা, বই দুইটা সমস্যা কি?
মইদিরা রাখতে পারবো?
চুরি হয়ে জায়গা।
মই দুইটা,
হ্যাঁ
হ্যাঁ কিনে
আমি যে তালা মেরে, আমি তালা মেরে যাবো।
ওইটা আবার তালা মেরে এখানে যাইবো গা
দেখবা
না চাবি তোরটাই থাক।
না, আবার যদি হ্যাঁ মই দরকার হয় সেটা লেখ হই।
না, দরকার হলে পরে দেখা যাবো।
হ্যাঁ হ্যাঁ, দরকার হইতে পারে,
এটা
এই যে কেমনে
আচ্ছা
না না দরকার হইতে পারে, পরে দেখা যাবো কি লিগা আবার কথা ভাঙেন।
প্যাস, কেমনে প্যাস, প্যাস ভাল লাগে?
এত প্রেসার বাঁচিয়েছে, কম প্রেসার
এই বিথি, এই বিথি, এই বিথি, শোনো, এই
সবটা চাল মামুন দিকে
প্রেসার বেশি
ফলরটার মধ্যে জায়গা আছে না, সাথীর মাল সামান আছে, ফলর ফাঁক নাই?
সাথে মাল সামান আছে, পুরো জায়গা নাই।
হ্যাঁ আছে, ফাঁকা আছে, দেখেন
হ্যাঁ, তাই ফাঁকের মধ্যে
ওরা কি সরে এই
দেখেন আপনারাই দেখেন।
ওখানে চাপায়
ঘরে
হ্যাঁ
রাখুক, পরে দেখা যাবো।
এই ঘরে রাইন দেখে লইব নি।
তুমি তুমি রেখা দাও, সাইডটা রেখা দিবা, তোমার ওই চাবি তুমি লইয়া যাবা, এখন দরকার হলে তোমারে খুঁজবো।
ওই যে আমি চাই না কথা কইতে, আমি কোনো কথাই কইতে চাই না,
আচ্ছা
সাথীর কি আছে
আর সাথে জিনিসপত্র সব এটা বারান্দায় তো নাই,
বারিন্দায় কি আছে সেটা বলতো। তো বারিন্দারই তো চাই, কি ঘর চাই না।
বারান্দা কথা ময়ের কথা কইছি আমরা।
আচ্ছা মইদিরা থাকবো আর সব বাইর করে দিব।
মই দুইটা ফলরটা।
কথা আমি চাই না কইতে এক লাগে, আমি কোনো কথাই কইতে চাই না।
আচ্ছা ঠিক আছে, তোমার
আচ্ছা মইদিরা কার্য করে মামিয়া হোক শিকল তাহলে তালা মেরে দিত কমনে যা। আপাতত ওই যে এই ঘর কলম না, খালি বারিন্দারও তোমার
আমি বাইর করে দেই, সে কথা তোমরাই তালা মেরে থুয়ে যাও।
শিকল আসেনি,
ওহেনি আছে, মই আছে, আবার চকিও
তালা আছে।
চাবি কাটবে।
আছে, চকিটা ওখানে রাখা।
চৌকি কার, চৌকি কার?
হ্যাঁ গই,
বাংলা কি আম্মার?
ভেঙে গেছে গা।
তাহলে বাঙ্গারা রেখে কি করবো?
না না, এটা আবার দামি, এটা আবার একটা দামি জিনিস।
আচ্ছা মামি কই গেছে?
রুশো, আমি একটা কথা বলি বাবা, খারাপ কর ভালো কর, তুমি এখন সব পূর্ণ যখন সেপারেট হয়ে যেতেছ,
পূজা করে বাইর করু।
হ্যাঁ।
তুমি এগোর সাথে যখন সম্পর্ক রাখবা না বা রাখতেছ না, কথা বলবা না, তো তুমি এগোর সাথে কোনো পথেই কোনো খারাপ আচরণও করার দরকার নাই আর ইয়েরও দরকার নাই। হ্যাঁ না, তুমি তোমার ভাবে চলবা, তোমারে যদি কিছু বলে তুমি সাইনে দেয় বিচারটা দিবা, ঠিক আছে কথাটা?
যাইস না, যাইস না।
তোমার যদি কিছু সাইডটা বলে সাইনে দেয় বিচারটা দিবা।
আচ্ছা মামা নামাজ পড়ে লোক, খালি করে দিয়ে মামা নামাজ পড়ে লোক না, তুই যা করে বয় নামাজ পড়ে লোক।
তাও তুমি ইয়ে মোটামুটি আল্লাহর রহমতে সেটেল হয়ে যাবে, মানে কোনো সমস্যা নাই তোমার।